নমস্কার, আজকে আপনাদের সামনে এলাম কিছু কাপ সিরাপ নিয়ে কথা বলার ব্যাপারে। কাপ সিরাপ আমাদের লাংসের রোগে প্রয়োজনীয়তা আছে এবং আপনারা অনেকেই কাশি হলে দেখতে পাওয়া যায় যে কাপ সিরাপ অনেকেই দোকান থেকে কিনে খেয়ে নেন। তাই আপনাদের আমি একটুখানি ছোট করে অ্যাওয়ার করে দেবো কোন কীরকম কাশি হলে কোন কাপ সিরাপ খাওয়ার প্রয়োজন। যদি আপনাদের দেখা যায় যে কাশিটা রিসেন্টলি স্টার্ট হয়েছে, কফ উঠছে, জ্বর আছে, সেখানে অবশ্যই জানবেন বুকের মধ্যে একটা ইনফেকশন বা নিউমোনাইটিস হয়েছে, তার জন্য কাশিটা হচ্ছে। সেই কাশিটা কিন্তু কফ বেরোবে এবং কফটা কিন্তু জোর করে বসিয়ে দিলে নিউমোনিয়াটা আর আরও বাড়বে। তাই জন্য সেই ক্ষেত্রে এমন কাপ সিরাপ ইউজ করবেন যেগুলোর কম্পোজিশন দেখবেন গুয়াইফেনেসিন, টারবুটালিন, স্যালবুটামল ইত্যাদি, অ্যামব্রক্সল ইত্যাদি। যদি দেখা যায় যে আপনাদের কাশিটা মোস্টলি অ্যালার্জিক কফ, তাহলে সেরকম কফ সিরাপ খেতে হবে যেটার কফটা সেখানে কমিয়ে দেওয়া, মোস্টলি যেগুলো ড্রাই কফ হয় আর কি, সেখানে ডেক্সট্রোমিথরফ্যান, কোডিন এবং আজকাল দেখবেন যেগুলোতে ঘুম কম পায় লিভোড্রোপ্রো পিপিজিন, ওই পার্টিকুলার একটা কম্পোজিশনের কাপ সিরাপও আমরা ইউজ করি। এবার আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করবেন যে কাপ সিরাপ আমরা কতটা সেফ। জেনারেলি আপনাদের বলে রাখি, লাংসের কিন্তু রোগে কাপ সিরাপে আমরা ইউজ করলেও কাপ সিরাপের কিন্তু উপকারিতা বা এফিসিয়েন্সি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। কারণ লাংসে রোগ, আপনি নিচ্ছেন কফ সিরাপ, সেটা পেটের মধ্যে গিয়ে ওখান থেকে মলিকিউলটা লিভার দিয়ে বাইপাস হয়ে লাংসে অ্যাক্ট করবে, তার জন্য তার উপকারিতা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র। তাই জন্য আমরা generally inhaler, nebuliser, antibiotics, tablet এগুলো ইত্যাদি দিয়েই কফ কমানোর চেষ্টা করি। কোনো কোনো ক্ষেত্রে কাপ সিরাপ ডেফিনেটলি দিই যেখানে প্রয়োজন মনে করি। এবার আপনারা হয়তো বলবেন যে বাচ্চাদের জন্য কোন কাপ সিরাপটা প্রয়োজন বা কোনটা সেফ। ডেক্সট্রোমিথরফ্যান কন্টেনিং কোনো কাপ সিরাপ কিন্তু চার বছরের নিচে বাচ্চাদের জন্য একদমই সেফ নয়, তাই ওরকম কোনো কাপ সিরাপ কাইন্ডলি ইউজ করবেন না। যে সকল বাচ্চারা দেখবেন ক্রনিক অ্যালার্জিক কফ, সেই বাচ্চাদের জন্য কিন্তু আমরা অ্যান্টিহিস্টামিনিক কিছু কফ সিরাপ ইউজ করি, সেখানে ওদের অ্যালার্জিক কফটা কমানোর জন্য। এটা ছাড়া বাচ্চাদের জন্য কিন্তু স্যালবুটামল বা লিভোস্যালবুটামল, টারবুটালিন কাফ সিরাপ, যেগুলো মোটামুটি কফ তোলে, সেগুলো দেওয়া যেতে পারে। আশা করছি আপনাদের সমৃদ্ধ করতে পারলাম। কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই বলতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ।